নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra Kitchen. আজ আমি আপনাদেরকে করে দেখাবো মটরশুঁটির কচুরি। তার জন্য মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে সামান্য জল দিয়ে রেখেছি। এইখানে আমি 700 গ্রাম কাঁচা মটর কিনেছিলাম, সেইগুলোকে ছাড়িয়ে যতটা হয়েছে, এটা প্রায় 300 350 মতন বেরিয়েছে। আর ধুয়ে ভালো করে আমি সামান্য জল দিয়ে নিয়েছি। আর এটা হালকা সেদ্ধ করে নেব মটরটাকে। তার জন্য এখানে নিয়েছি ছোটো চামচের 1 চামচ চিনি, স্বাদ মতো নুন, 1 পিঞ্চ হলুদ আর দুটো কাঁচা লঙ্কা। এটা এর মধ্যে দিয়ে দেব। তারপর এটাকে একটু ভাপিয়ে নেব, বা আপনারা চাইলে কুকারে হালকা একটা সিটিও মেরে দিতে পারেন।
দেখুন বন্ধুরা, মটরটা আমি সেদ্ধ করে নিয়েছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব, তারপর।
বন্ধুরা, আমি মটরটাকে পেস্ট করে নিয়েছি। আর এখানে সামান্য হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করে নিয়েছি। এদিকে কড়া গরম করতে বসিয়ে দিয়েছি পুরটা বানাবার জন্য। এতে আমি এক চামচ তেল দিলাম, 1 চামচ সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে রিফাইন তেলও দিতে ব্যবহার করতে পারেন। আর এখানে মৌরি ফোড়ন দিলাম 1 চামচ, বড় চামচের 1 চামচ মৌরি ফোড়ন দিলাম। দেখুন মৌরিটা হালকা ভাজা হয়ে এসছে। এরপর আমি এখানে হাফ পিঞ্চ, এক পিঞ্চের মতন হিং দিলাম আর গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। হিংটা কচুরির মধ্যে দিতে লাগবে, আপনারা যারা পছন্দ করবেন না দেবেন না, কিন্তু হিং দিলে কচুরের গন্ধটা ভালো আসে। এরপর এটাকে ভাজা হয়ে গেল। এরপর আমি মটরের পেস্টটা দিয়ে দেবো। সমস্ত মটরের পেস্টটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম আছে এটাকে ভালোভাবে শুকিয়ে নেব। দেখুন 2 মিনিট ধরে আমি মিডিয়াম আছে এর জলটাকে ভালোভাবে মেরে নিলাম। এটা কিন্তু আরও 1 মিনিট ধরে এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে জলটাকে শুকিয়ে নেব। আরও 1 মিনিট আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। জলটা প্রায় শুকিয়ে এসছে। এর মধ্যে আমি 1 চামচ ছাতু দিয়ে দেব। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিট ধরে নাড়াচাড়া করে নেব। দেখুন ছাতুটা দেওয়ার পর ডোটা একদম শক্ত মতন হয়ে গেছে আর একদম পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাস বন্ধ করার আগে আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। এটা ধনে, জিরে আর শুকনো লঙ্কা একটা শুকনো খোলায় ভেজে আমি পেস্ট করে রেখেছিলাম। এটা বড় চামচের 1 চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার গ্যাসটা বন্ধ করে পুরটাকে ঠান্ডা করতে দেব। দেখুন বন্ধুরা, আমি এখানে ময়দাটা ময়ন দিয়ে মেখে নিয়েছি। এখানে আমি 400 গ্রাম ময়দা নিয়েছি আর 100 গ্রাম আটা দিয়েছি এর মধ্যে। বেশ কচুরিগুলো খাস্তা হবে। আর এখানে বড় 4 চামচ রিফাইন তেল ময়ন দিয়ে দিয়েছি। দেখুন ময়নটা খুব ভালো হয়েছে। এরপর আমি অল্প জল দিয়ে দিয়ে ভালো করে ডোটা মেখে নেব। ময়দার ডোটা আমি মেখে নিয়েছি। এরপর একটু থেসে ভালোভাবে মেখে নেব। তারপর এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব। ময়দাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর ওপর থেকে 1 চামচ তেল ছড়িয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব ঢাকা দিয়ে।
দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে, ময়দা মাখাটা সেট হয়ে গেছে। এরপর আমি ছোটো ছোটো মিডিয়াম ইয়েতে লেচিগুলো কেটে নেব। বন্ধুরা, আমি লেচিগুলো কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। আপনারা নিজেদের পছন্দ মতন ছোটো বড় বানাতে পারেন। এরপর আমি এর মধ্যে পুর ভরে নেব।
একটা লেচি নিলাম। এবার হালকা আমি ময়দা মাখিয়ে দেব। এবার আস্তে আস্তে কিনারাগুলো আমি পাতলা করব। এরপর পুরটাকে আমি ভালোভাবে ভরে নেব। হাতে করে হাতের সাহায্যে একটু চেপটে দেব। বন্ধুরা, এইভাবে আমি সমস্ত পুরগুলো ভরে নেব কচুরি।
দেখুন বন্ধুরা, লেচির মধ্যে সমস্ত পুরু আমি ভরে নিয়েছি। এরপর আমি এগুলোকে হালকা হাতে বেলে ঘিয়ে ভেজে নেব। আপনারা চাইলে তেলেও ভাজতে পারেন।
এইদিকে আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, তাতে ঘিও দিয়ে দিয়েছি। এরপর আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম।
একটা লেচি নিয়ে সামান্যভাবে আমি ময়দাটাকে মাখিয়ে নিলাম। ভালো করে ঝেড়ে এরপর হালকা হাতে বেলে নেব। দেখুন, হালকা হাতে ভালোভাবে আমি কচুরিটা বেলে নিলাম, কচুরিটাকে বেলে নিলাম। এরপর এইরকমভাবেই আমি সমস্ত কচুরিগুলোকে বেলে নেব। আর এদিকে কড়াতে ঘি গরম হচ্ছে।
এখানে আমি গোটা 5-6 কচুরি প্রথমে বেলে নিয়েছি। আর এদিকে ঘিটা গরম হয়েছে কি না একটু চেক করে নেব। হ্যাঁ, ঘিটা গরম হয়ে এসছে। এবার কচুরিগুলো ভেজে নেব।
কচুরিগুলো আমি দিয়ে দিলাম। এবারে হালকা এরকমভাবে দাবিয়ে দেবেন ঘি বা তেলের মধ্যে, তাহলে দেখবেন ভালোভাবে ফুলে উঠবে। দেখুন কচুরিটা কি সুন্দর ফুলে উঠেছে। এই দিকটা এবারে উল্টে দেব। কচুরিটাকে আমি মিডিয়াম আঁচে ভাজছি। এবং কচুরিটা হয়ে গেছে। সেম একইভাবে আর একটা কচুরি দিয়ে দিলাম। এরকম করে সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে নেব। দেখবেন এটাও খুব সুন্দর ফুলে উঠেছে। এরকম একইভাবে সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে নেব। এটাও তুলে নিলাম। দেখুন বন্ধুরা, সমস্ত মটরের শুঁটির কচুরিগুলো একদম রেডি। আর আমি একটা প্লেটে পরিবেশনও করে নিয়েছি। মটরশুঁটি কচুরির সাথে এটা কাঁচা টমেটো দিয়ে, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটা আলুর তরকারি বানিয়েছি। বন্ধুরা, আলুর দম, আলুর তরকারি এর সাথে মটরশুঁটির কচুরি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, আমি যেভাবে বানালাম একবার এইভাবে বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।